Good evening, সকলকে ITIHAS CHAMBER-এ স্বাগত জানিয়ে আজকে আমরা হরপ্পা সভ্যতার সিরিজে প্রবেশ করব। আজকে এই হরপ্পা সভ্যতার সিরিজের প্রথম ক্লাস, সেটার বিষয় হচ্ছে হরপ্পা সভ্যতার আবিষ্কার ও তার সম্পর্কে প্রাথমিক ধারণা তথা বৈশিষ্ট্য। হরপ্পা সভ্যতার আবিষ্কার সম্পর্কে প্রথমেই যেটা বলতে হয় যে 20 শতকের সূচনায় সিন্ধু নদের অববাহিকায় আর্য পূর্ব যুগের উন্নত একটি নগর সভ্যতা আবিষ্কৃত হয়। এটা আবিষ্কার 20 শতকের সূচনায় হলেও 1826 খ্রিস্টাব্দে ইংরেজ প্রত্নতত্ত্ববিদ চার্লস ম্যাসন প্রথম হরপ্পার ঢিবির কথা পণ্ডিত মহলে তুলে ধরেছিলেন। এরপর 1853 থেকে 1873 খ্রিস্টাব্দের মধ্যে আলেকজান্ডার ক্যানিংহাম সর্বপ্রথম এই হরপ্পা অঞ্চল থেকে বেশ কিছু শিলমোহরের সন্ধান পেয়েছিলেন, কিন্তু তখন এর প্রকৃত গুরুত্ব অনুধাবন করা যায়নি বা তারা অনুধাবন করতে পারেননি। পরবর্তীকালে 1921 খ্রিস্টাব্দে পাঞ্জাবের মন্টগোমারি জেলায় হরপ্পা নামক স্থানে দয়ারাম সাহনি এবং 1922 খ্রিস্টাব্দে সিন্ধু প্রদেশের লারকানা জেলার মহেঞ্জোদারোয় রাখালদাস বন্দ্যোপাধ্যায় খনন কার্য চালিয়ে প্রাচীন এই হরপ্পা সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কার করেন। তখন ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ছিলেন স্যার জন মার্শাল। তার সঙ্গে Mortimer Wheeler, Ernest Mackay, Nanigopal Majumdar প্রমুখের সম্মিলিত প্রচেষ্টায় এই হরপ্পা এবং মহেঞ্জোদারো অঞ্চলে খনন কার্য সম্পন্ন হয়েছিল। এখানে আরো দু একটি বিষয় স্মরণীয় যে মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ, আর হরপ্পা কথার অর্থ হচ্ছে পশু খাদ্য। এই দুই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব 483 কিলোমিটার, তবে কোনো কোনো বইতে 640 কিলোমিটারও কিন্তু উল্লেখ করা রয়েছে। এই বিষয়গুলো বিভিন্ন পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়, তাই উল্লেখ করা। যাই হোক, এরপর আমরা প্রবেশ করব হরপ্পা সভ্যতার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি ছিল সে সম্পর্কে। হরপ্পা সভ্যতার বৈশিষ্ট্য আলোচনায় সবার প্রথমেই যেটা উল্লেখ করতে হয় যে হরপ্পা সভ্যতা ছিল একটি প্রাগৈতিহাসিক সভ্যতা। অর্থাৎ এই সভ্যতার ইতিহাস আলোচনায় আমাদের প্রধানত প্রত্নতাত্ত্বিক নিদর্শনের উপর নির্ভর করতে হয়।
যেমন ঘরবাড়ির ধ্বংসাবশেষ, বাসনপত্র, অস্ত্রশস্ত্র, পশু পক্ষী, দেবদেবীর মূর্তি ইত্যাদি বিষয়গুলি, বস্তুগুলি। তবে হরপ্পাবাসী লিখতে জানতো না এমন কিন্তু নয়। হরপ্পার শিলে প্রায় 2500-এর মতো চিহ্ন আবিষ্কৃত হয়েছে, যেগুলিকে হরপ্পা লিপি বলে পণ্ডিতরা চিহ্নিত করেছে। অর্থাৎ হরপ্পাবাসী লিখতে জানতো এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সেগুলোর যেহেতু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, তাই সেখান থেকে আমরা হরপ্পা সভ্যতার ইতিহাস পাই না। অর্থাৎ আরো যদি নির্দিষ্টভাবে বলতে হয় যে হরপ্পা সভ্যতার লিপি ছিল কিন্তু সেগুলো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, এই দিক থেকে হরপ্পা সভ্যতা ছিল একটি প্রায় ঐতিহাসিক সভ্যতা। ঠিক আছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হরপ্পা সভ্যতার যেটা, যে এটা ছিল তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। হরপ্পাবাসী লোহার ব্যবহার জানত না, তবে এই সময় পাথরের ব্যবহার কমে এসেছিল, সঙ্গে তামা ও ব্রোঞ্জের ব্যবহার বৃদ্ধি পেয়েছিল। তাই এটি একটি তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। সেই সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে হরপ্পাবাসী কিন্তু সোনা এবং রূপার ব্যবহার জানতো, এরূপ নিদর্শন কিন্তু হরপ্পার ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে। তৃতীয় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে হরপ্পা সভ্যতা ছিল একটি নদীমাতৃক সভ্যতা। পৃথিবীর সমসাময়িক প্রায় প্রত্যেকটি সভ্যতাই নদীমাতৃক, যেমন মেসোপটেমিয়া তথা ব্যাবিলন, মিশর, চৈনিক, এই যে সভ্যতাগুলো প্রত্যেকটি কিন্তু কোনো না কোনো নদী তীরে গড়ে উঠেছিল। যেমন টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল মেসোপটেমীয় বা ব্যাবিলনীয় সভ্যতা, নীল নদের তীরে গড়ে উঠেছিল মিশরীয় সভ্যতা, ইয়াংসিকিয়াং নদীর তীরে গড়ে উঠেছিল চৈনিক সভ্যতা। ঠিক তেমনি সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল সিন্ধু সভ্যতা। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে যে অধ্যাপক মার্শাল 20 শতকের সূচনায় সভ্যতার ধ্বংসাবশেষটি আবিষ্কৃত হয়েছিল সিন্ধু নদের তীরে। এই সভ্যতার ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছিল বলে একে প্রথমে সিন্ধু সভ্যতা বলেই অভিহিত করা হয়েছিল। পরবর্তীকালে এই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা, কারণ এর বিস্তৃতি সিন্ধু তট অতিক্রম করে বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল এবং হরপ্পাতেই প্রথম এই সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছিল এবং প্রাচীনত্ব গুরুত্বের দিক থেকে হরপ্পা নামক কেন্দ্রটি বেশি গুরুত্বপূর্ণ ছিল বলে এই সভ্যতার নামকরণ করা হচ্ছে হরপ্পা সভ্যতা। এই সভ্যতার চতুর্থ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা, যে এটি প্রাচীন বিশ্বের বৃহত্তম সভ্যতা ছিল।
সিন্ধু উপত্যকা অতিক্রম করে পাঞ্জাব, বেলুচিস্তান, রাজপুতানা, গুজরাট, সৌরাষ্ট্র, নর্মদা উপত্যকার এক বিস্তীর্ণ অঞ্চলে এই সভ্যতা বিস্তৃত হয়েছিল। মোটামুটিভাবে পশ্চিমে মাকরান উপকূলের সুতকাজেন্দর থেকে পূর্বে দিল্লির কাছাকাছি আলমগীরপুর পর্যন্ত এবং উত্তরে জম্মুর কাছাকাছি মান্ডা থেকে শুরু করে দক্ষিণে গোদাবরী উপত্যকার দাইমাবাদ পর্যন্ত প্রায় 22,50,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই সভ্যতা বিস্তৃত ছিল এবং এটি ছিল পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে সবচাইতে বিস্তৃততম সভ্যতা। পঞ্চম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা, যে এই সভ্যতা ছিল একটি নগর সভ্যতা। হরপ্পা সভ্যতায় প্রায় 1500টি প্রত্নকেন্দ্র আবিষ্কৃত হয়েছে, এর মধ্যে বেশ কয়েকটি কিন্তু নগর চরিত্রের অধিকারী ছিল, যেমন হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদারো, কোটদেজি, রূপার, আলমগীরপুর, লোথাল, রংপুর, রোজদি, সুরকোটরা, কালীবঙ্গা, বনওয়ালি, এই যে কেন্দ্রগুলো, এগুলো প্রত্যেকটিই ছিল এক একটি নগর এবং নগর পরিকল্পনাও ছিল অত্যন্ত সুগঠিত। এই সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে একটি ক্লাস অর্থাৎ ভিডিও এরপরে আমরা ধীরে ধীরে নিয়ে আসব। তো আজকে শুধুমাত্র বৈশিষ্ট্যের আলোচনায় এটাই আমরা জানবো যে এটা ছিল একটা নগর কেন্দ্রিক সভ্যতা বা নাগরিক সভ্যতা। ষষ্ঠ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা ছিল, সুবিশাল এলাকায় বিস্তৃত হলেও এই সভ্যতার সর্বত্রই প্রায় একই ধরনের জীবনযাত্রা এবং সাংস্কৃতিক চিহ্ন আবিষ্কৃত হয়েছে। অবস্থানগত দূরত্ব সত্ত্বেও নগরগুলির গঠন পরিকল্পনা, রীতি তথা জীবনযাত্রার উপকরণের যথেষ্ট মিল রয়েছে। নগর পরিকল্পনার ক্ষেত্রেও দেখা যাবে যে কাঠামোগত মিল কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। অর্থাৎ এই সভ্যতাগুলোর পরিকল্পনায় একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে পরিকল্পিত হয়েছিল প্রত্যেকটি নগর কেন্দ্র। সপ্তম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে হরপ্পা সভ্যতা ছিল একটি মাতৃতান্ত্রিক সভ্যতা। হরপ্পায় যে প্রচুর পরিমাণে শিল আবিষ্কৃত হয়েছে, মৃৎপাত্র আবিষ্কৃত হয়েছে, টেরাকোটা আবিষ্কৃত হয়েছে, ভাস্কর্যের নিদর্শন আবিষ্কৃত হয়েছে, তাতে করে দেখা গেছে প্রচুর পরিমাণে সেখানে নারী মূর্তি এবং মাতৃকা চিহ্ন বর্তমান ছিল। তুলনায় পুরুষ মূর্তি বা পুরুষ দেবতার চিত্র পাওয়া গেছে খুবই সামান্য। একটি মাত্র শিলে একজন ধ্যানমগ্ন পুরুষের, যিনি পশু বেষ্টিত, এবং কি বলে তার মাথায় শিং রয়েছে, যাকে অধ্যাপক এ.এল. ব্যাসাম বলেছেন আদি শিব। এই আদি শিবের চিত্র বাদ দিলে আর কোনো পুরুষ মূর্তির চিহ্ন কিন্তু সেখানে পাওয়া যায়নি। কিন্তু প্রচুর পরিমাণে নারী মূর্তি যেমন পাওয়া গেছে, তেমনি মাতৃকা চিহ্ন আবিষ্কৃত হয়েছে এবং নারী মূর্তিগুলোর গায়ে ধোয়ার দাগ এবং তেলের দাগ এর চিহ্ন পাওয়া গেছে। ভারতবর্ষে অনার্য সংস্কৃতি অনুসারে পূজার্চনার ক্ষেত্রে ধূপ এবং তেলের যে ব্যবহারের প্রচলন আজও আমরা দেখতে পাই, সে সময়ও সেটা প্রচলিত ছিল বলে পণ্ডিতদের অনুমান, এবং অধিক পরিমাণে মাতৃকা মূর্তি পূজিত হতেন বলে পণ্ডিতরা অনুমান করেছেন যে হরপ্পা সভ্যতা ছিল একটা মাতৃতান্ত্রিক সভ্যতা। ঠিক আছে, এই সাতটা বৈশিষ্ট্য আমাদের আপাতত মনে রাখতে হবে স্পষ্টভাবে। আশা করছি ক্লাসটা প্রত্যেকেরই ভালো লেগেছে। প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট করব, ভালো লাগলে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে এবং বেশি জনের কাছে পৌঁছে দেবে, এবং প্রত্যেকে ভালো থেকো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। সকলকে ধন্যবাদ।